বৃদ্ধির জন্য বাংলাদেশের কোটি তারুণ্যের প্রাণের স্পন্দন, বাংলাদেশের মা মাটি মানুষের নেতা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশক্রমে জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি এবং সাধারণ সম্পাদকের প্রত্যক্ষ পরিচালনায় দেশ জুড়ে সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধির জন্য কর্মী সম্মেলন চলছে। তারই ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে ফরিদপুর জেলা ছাত্রদলের আজকে এই কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, যাকে কিছুক্ষণ আগে পেটোয়া বাহিনী এখান থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, আজকের এই কর্মী সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশের ছাত্র সমাজের নির্ভরতার প্রিয় ঠিকানা, যেই সংগঠন শত জুলুম, মামলা, হামলা, নির্যাতন উপেক্ষা করে বাংলাদেশের সাধারণ ছাত্রদের গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য সর্বদা বিরতিহীন সংগ্রামে লিপ্ত, সেই সংগঠনের প্রিয় সভাপতি গত 1 মার্চ বাংলাদেশের অহংকার দেশ নায়ক তারেক রহমান যেই ছাত্রতার হাতে জাতীয়তাবাদী ছাত্র দলের দায়িত্ব তুলে দিয়েছেন, ছাত্র দলের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব আজকের এই কর্মী সম্মেলনে প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন। গত 1 মার্চ জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক হিসাবে যেই ছাত্রতার হাতে দেশ নায়ক তারেক রহমান দায়িত্ব তুলে দিয়েছেন। এই থামো না ভাই, ভাই স্লোগান লাগবে প্লিজ, আমি 2 মিনিট শেষ করতেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেরোটা ছাত্র নেতৃত্ব, যেই ছাত্রতা ইতিমধ্যেই যা তার বিচক্ষণতার মাধ্যমে সাধারণ ছাত্র জনতার মধ্যে তার গ্রহণযোগ্যতা শীর্ষে পৌঁছে নাসির। আজকের এই কর্মী সম্মেলন জেলার বিভিন্ন উপজেলা, পৌর, কলেজ ছাত্র দলের সকল নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশের ছাত্র সমাজের প্রিয় ঠিকানা জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং বিপ্লবী শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আমি আপনাদেরকে আগেই বলেছি স্লোগান দিবেন না, আমি শুধু দুইটি কথা বলতে চাই। আজকে এইখানে যারা উপস্থিত আছেন, আমি সহ গত 2008 সালে একটি তাবেদারি শক্তির ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় আসার পরে 2014 সালে, 2018 সালে এবং পরবর্তীতে 2024 সালের ডামি ইলেকশন, এই তিনটি ইলেকশনে এইখানে বসে থাকা একজন মানুষও তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। সংগ্রামী বন্ধুগণ, আমাদের সেই আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, আমার ভোট আমি দিব, পছন্দের প্রার্থী অনুযায়ী দিব, আমাদের সেই পবিত্র অধিকারকে কেড়ে নিয়েছে অবৈধ হাসিনা।
বন্ধুগণ, একটি কথা বলতে চাই, আমরা এখানে যারা উপস্থিত আছি, যেহেতু ক্ষমতার কোনো স্বাদ আমরা উপভোগ করি নাই, তার মানে আমরা এই যে গরম উপেক্ষা করে এখানে যে স্লোগান দিচ্ছি, এই আন্দোলনে কেউ গ্রেপ্তার হয়েছে, কেউ নির্মম নির্যাতনের শিকার হয়েছে, আমরা এগুলি কেন করতেছি? আমরা এগুলি দেশের জন্য করতেছি, আমরা এটি 56,000 বর্গ মাইলের জন্য করতেছি। আমরা সাধারণ মানুষের অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য এই আন্দোলনে লিপ্ত আছি। সংগ্রামী উপস্থিতি, বলতে কষ্ট হয়, 28শে অক্টোবরের একটি ঘটনায় আমি যখন জেলে ছিলাম, আমার তিনটি বোন কিরকম ডানাকাটা পাখির মতো ছটফট করেছে ওই কারাগার থেকে, গারদ থেকে কারাগার পর্যন্ত আদালতে। আজকে চোখের সামনে আমরা যখন এই প্রোগ্রামটি করতেছিলাম, আমাদের প্রিয় ছোট বোন সৈয়দা সুমাইয়ার বড় ভাই, এই ফরিদপুর জেলা ছাত্র দলের সভাপতি, চোখের সামনে থেকে হাত করা পরিয়ে নিয়ে গিয়েছে। কতটা কষ্ট ওই বোনের উপলব্ধি আমরা বুঝতে পারবো না, শুধু বোনই বুঝতে পারবে। এই রকমের অজস্র নির্যাতন, নিপীড়ন, রিমান্ডের মধ্যেও আমরা দেশ মাতৃকার জন্য লড়াই সংগ্রাম করে যাচ্ছি। আমরা বিশ্বাস করি, আমি সুমাইয়ার চেহারার দিকে তাকাচ্ছিলাম, ও কাঁদছিল ঠিকই, কিন্তু ওর মধ্যে দৃঢ় প্রত্যয় রয়েছে, কারণ ও জানে ওর ভাই বাংলাদেশের জন্য লড়তেছে। সুতরাং আমি নিশ্চিত এই যুদ্ধে আমরা অবশ্যই বিজয়ী হব। যেই যুদ্ধে এই রকমের আদর্শিক স্পিরিট রয়েছে, যেই যুদ্ধে নেতৃত্ব দিচ্ছেন শহীদ জিয়ার উত্তরসূরি বেগম খালেদা জিয়ার সন্তান।
এ ভাই।